নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পরোটা তো অনেক রকমভাবে বানিয়েছেন, একবার টমেটো দিয়ে এরকম ফুলকো ফুলকো পরোটা বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুও খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আর পরোটাগুলো হয় একদম এইভাবে খাস্তা, যা সকাল বিকালের জলখাবারে ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। এটা বানানোর জন্য আমি নিয়েছি তিনটে টমেটো। এটা আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছি যাতে খুব সহজে খোসাগুলো ছাড়ানো যায়। এই খোসাগুলো থাকলে এটা কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, তার জন্য আমি প্রথমে খোসাগুলো এইভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তিনটে টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমার টমেটোর খোসাগুলো খুব ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার একটি মিক্সারের মধ্যে আমি তিনটে টমেটো দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে খুব মিহি করে একটা পেস্ট করে নেব। পেস্টটা একদম মিহি করেই করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি করে নিয়েছি, একদম স্মুথ করে এইভাবে করে নিতে হবে। এবার একটি বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ আলু। এইভাবে প্রথমে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। পরোটাটার পুরটা আমি বানিয়ে নেব। আমি এখানে তিনটে মতো আলু ব্যবহার করেছি। আলুগুলো সম্পূর্ণ এভাবে আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। এবার দিয়ে দেবো কিছু মশলা। এরপরে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কার কুচি, হাফ চামচ লবণ এবং হাফ চামচ চাট মশলা, হাফ চামচ ম্যাগি মশলা এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। ছোটোদের জন্য বানালে তাহলে আপনারা কিন্তু ঝালটা স্কিপ করতে পারেন। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা এবার রেখে দিলাম। এখানে পরোটা বানানোর জন্য নিয়ে নিয়েছি আটা। এখানে আমি দেড় কাপ আটা ব্যবহার করেছি, অর্থাৎ আড়াইশো গ্রাম আটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এক চামচ চিনির গুঁড়ো, কারণ খুব সহজে এটা মিশে যাবে, তবে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং একটু ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি, যাতে পরোটাগুলো খুবই খাস্তা হয়।
এভাবে ধীরে ধীরে আমি হাত দিয়ে এইভাবে দলে দলে ময়ামটা দিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর নতুন বন্ধুকে এইভাবে সাপোর্ট করো। এবার আগে থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আমি পুরো ডোটাই কিন্তু এই টমেটোর পেস্টেই মাখবো। তবে যদি জলের প্রয়োজন হয় অল্প একটু জল ব্যবহার করতে পারেন, নাহলে টমেটোর পরিমাণটা একটু বেশি নিলে এই টমেটোর পেস্ট দিয়ে পুরো ডোটা মাখা হয়ে যাবে। আমি ধীরে ধীরে এই ডোটা মেখে নিলাম, একটু সফট করেই মাখবো। আমার ডোটা একদম মাখা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। ডোটাকে খুব ভালো করে এইভাবে মথে নিতে হবে। আমার ডোটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে ঢেকে আমি দশ মিনিট মতো রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন ডোটা আগের থেকে আরও কতটা সফট হয়ে গিয়েছে। এবার এটাকে আরও একবার বেশ কিছুক্ষণ একটু মেখে নিলাম। এবার এখান থেকে আমি পরোটার আকৃতি করে লেচিগুলো কেটে নেব। আপনারা চাইলে যে যেমন আকৃতির বানাতে পারেন। এইভাবে ধীরে ধীরে আমি সমস্ত লেচিগুলো কেটে নিলাম। এবার এই লেচিগুলোর ভেতরে আমি পুরটা ভরে নেব, যেটা আগে তৈরি করে রেখেছিলাম। এইভাবে অল্প একটু বাটির মতো করে নিলাম, দিয়ে এক চামচ করে পুর ভেতরে দিয়ে দিলাম। তবে বন্ধুরা, আপনারা পুর ছাড়াও কিন্তু শুধু এই টমেটোর পরোটাটা মশলা দিয়ে বানাতে পারেন, তাতেও খুব টেস্টি হয় খেতে আর একটু মুখরোচকও হয়। একঘেয়েমি পরোটার থেকে এরকম মুখরোচক পরোটা মাঝে মধ্যে বানালেই সবারই খুব ভালো লাগবে। সমস্ত পুরগুলো আমি ভরে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। অল্প একটু তেল লাগিয়ে প্রথমে হাত দিয়ে এইভাবে প্রেস করে একটু বড় করে নিচ্ছি, তাতে পুরটা খুব ভালোভাবে ভেতরে ছড়িয়ে যাবে। এবার ধীরে ধীরে যতটা সম্ভব বড় করা যায় সেইভাবে পরোটাগুলো আমি বেলে নিলাম। এবার তাওয়াতে অল্প একটু তেল দিয়ে দিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পরোটাগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এবার উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার লো থেকে মিডিয়ামে করে দিয়েছি, যাতে খুব সহজে এটা পুড়ে না যায়। এভাবে ধীরে ধীরে আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পরোটাটা কত সুন্দরভাবে ফুল ফুলে উঠছে, একদম বেলুনের মতো। মনে হবে যেন তেলের মধ্যে লুচি ভাজা হয়েছে। খুব সুন্দরভাবে বলের মতো ফুলে উঠেছে। প্রস্তুত আজকের আমার টমেটোর পরোটা।